আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যখন একটা বড় লস করার পর নিজেকে প্রমাণ করার তাগিদে তাড়াহুড়ো করে আরেকটা ট্রেডে নিয়ে ফেলেছেন? হয়তো মনে মনে বলেছিলেন, এই ট্রেডেই সব উসুল করে নেব। শুভেচ্ছা বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমন এক বিপজ্জনক মানসিক ফাঁদ নিয়ে কথা বলবো যার নাম Revenge Trading. এটা এমন একটা আচরণ যেটা একজন ট্রেডারকে ধ্বংসের পথে ঠেলে দিতে পারে, যদি না সময় থাকতে তা থামানো যায়। Revenge Trading মানে কি? Revenge Trading মানে হলো কোনো ট্রেডে লস করে রাগ, হতাশা বা ক্ষোভ থেকে তাড়াহুড়ো করে পরের ট্রেডে ঢুকে পড়া, যেন আগের ক্ষতিটা উসুল করা যায়। এটি লজিক বা বিশ্লেষণের উপর ভিত্তি করে নয়, এটি সম্পূর্ণ আবেগের উপর নির্ভরশীল একটি প্রতিক্রিয়া। এই ধরনের ট্রেডে মূল লক্ষ্য লাভ নয়, বরং ক্ষতির প্রতিশোধ নেওয়া। কিন্তু আপনি জানেন তো, মার্কেটের কোনো ব্যক্তিত্ব নেই, তাই আপনি তাকে হারাতে পারবেন না, প্রতিশোধও নিতে পারবেন না। রিভেঞ্জ ট্রেডিংয়ের লক্ষণগুলো কি কি? এক, বড় লস করার পরপর নতুন ট্রেডে ঢুকে পড়া। দুই, পজিশন সাইজ বাড়িয়ে ফেলা, ডাবল আর নাথিং মাইন্ডসেট। তিন, স্টপ লস ব্যবহার না করা। চার, রুল ভেঙে অতিরিক্ত রিস্ক নেওয়া। পাঁচ, মার্কেটের দিক না বুঝেই এইবার আমি দেখিয়ে দেব মুডে ট্রেড নেওয়া। একটি বাস্তব উদাহরণ। রাকেশ নামের একজন নতুন ট্রেডার কয়েকদিন ভালো প্রফিট করার পর হঠাৎ একদিন বড় একটা ভুল করে বসে, দশ হাজার টাকা লস হয়। তখন সে ভাবে, এই টাকা আজকেই তুলতে হবে। সে হুট করে বড় লটে একটা ট্রেডে ঢুকে যায়, কোনো স্ট্র্যাটেজি ছাড়াই। আর কি হলো জানেন? আরও পনেরো হাজার টাকা লস। একটা ক্ষতি মিটাতে গিয়ে নিজের পুরো এক মাসের ইনকাম উড়িয়ে দেয় রাকেশ। এটাই হচ্ছে Revenge Trading. Revenge Trading কেন হয়, অর্থাৎ মানসিক বিশ্লেষণ। রিভেঞ্জ ট্রেডিংয়ের পেছনে আছে কিছু গভীর মানসিক কারণ। এক, ইগো বা আত্মসম্মানের আঘাত, অর্থাৎ আমি ভুল হতে পারি না, এই মানসিকতা। দুই, অপরাধ বোধ ও রাগ, নিজেকেই দোষ দিয়ে ক্ষোভ জন্মায়। তিন, জুয়ার মানসিকতা, হারলে আবার খেলতে হবে, এই ভাবনা। চার, টাকার প্রতি আসক্তি, প্রফিটকে প্রমাণ হিসেবে দেখা। রিভেঞ্জ ট্রেডিংয়ের ক্ষতি কি? ক্যাপিটাল দ্রুত শেষ হয়ে যায়, মানসিক চাপ বাড়ে, আত্মবিশ্বাস কমে যায়, ট্রেডিং সিস্টেমের ওপর বিশ্বাস উঠে যায়, ট্রেডিং কেরিয়ার ঝুঁকির মধ্যে পড়ে যায়। কিভাবে Revenge Trading থেকে নিজেকে বাঁচাবেন? এক, লস মানতে শিখুন যে লস ট্রেডিংয়ের অংশ, এটা স্বাভাবিক।
দুই, ট্রেডিং জার্নাল লিখুন। লসের কারণ লিখে রাখলে বারবার ভুল হয় না। তিন, ব্রেক নিন। বড় লসের পর এক দুই দিন ট্রেড না করে মাইন্ড রিফ্রেশ করুন। চার, রুল সেট করুন। দিনের একটা বা দুটো ট্রেডের বেশি নয়। পাঁচ, স্টপ লস ও রিস্ক ম্যানেজমেন্ট মেনে চলুন। নিজেকে সুরক্ষিত রাখুন। পেশাদার ট্রেডাররা কি করেন? তারা জানেন লস এড়ানো যায় না, কিন্তু নিয়ন্ত্রণ করা যায়। তারা নিজেদের ওপর কন্ট্রোল রাখেন, মার্কেটকে কন্ট্রোল করার চেষ্টা করেন না। তারা প্রতিটা ট্রেডকে দেখে পরীক্ষা হিসেবে, প্রতিশোধ নয়। তাহলে বন্ধুরা, এখন আপনি জানলেন Revenge Trading আসলে কি, কেন হয় এবং কিভাবে এটা এড়িয়ে চলা যায়। মনে রাখবেন, ট্রেডিং কোনো যুদ্ধ নয়, প্রতিযোগিতা নয়, এটা হলো শৃঙ্খলার খেলা। আপনার সবচেয়ে বড় প্রতিপক্ষ হলো আপনার আবেগ। সেটাকে জয় করতে পারলে আপনি একজন সত্যিকারের ট্রেডার হয়ে উঠবেন। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে বা কাজে আসে, তাহলে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। কমেন্টে জানান আপনি কখনো Revenge Trading করেছেন কিনা আর সেই অভিজ্ঞতা কেমন ছিল। চ্যানেল সাবস্ক্রাইব করুন এমন আরও Trading Psychology ভিডিওর জন্য। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।